নমস্কার বন্ধুরা, আজকের ভিডিও টপিক কারেন্ট অ্যাফেয়ার্স মে দু হাজার পঁচিশ। আজকের এই ভিডিওতে দু হাজার পঁচিশ সালের মে মাসের কিছু গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো শুরু করছি আজকের ভিডিও। প্রথম প্রশ্ন, কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রকের প্রাক্তন সচিব ডক্টর অজয় কুমারকে সম্প্রতি কোন পদে শপথ নিতে দেখা গেছে? এই প্রশ্নটির উত্তরটি হল অপশান বি, ইউপিএসসি চেয়ারম্যান। পরের প্রশ্ন, দু হাজার পঁচিশ সালে আর্চারি ওয়ার্ল্ড কাপ স্টেজ টুয়ে ভারত কয়টি সোনার পদক জিতেছে? এই প্রশ্নটির উত্তরটি হল অপশান এ, সাতটি। পরের প্রশ্ন, সাগর মে সম্মান উদ্যোগটি কোন কেন্দ্রীয় মন্ত্রীর দ্বারা উদ্বোধন করা হয়? এই প্রশ্নটির উত্তরটি হল অপশান ডি, শ্রী সর্বানন্দ সোনোয়াল। পরের প্রশ্ন, আন্তর্জাতিক জাদুঘর দিবস প্রতি বছর কত তারিখে পালন করা হয়? এই প্রশ্নটির উত্তরটি হল অপশান সি, আঠেরোই মে। পরের প্রশ্ন, কে ভারতের বাহান্নতম প্রধান বিচারপতি হিসাবে শপথ গ্রহণ করেছেন? এই প্রশ্নটির উত্তরটি হল option B, justice B R Gavai. পরের প্রশ্ন, নিচের কোন মিশনটি অলিভ রিডলে কচ্ছপ সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে? এই প্রশ্নটির উত্তরটি হল অপশান এ, অপারেশান অলিভিয়া। পরের প্রশ্ন, কোন রাজ্য সরকার গ্রাম পঞ্চায়েত সীমানার মধ্যে ভারতীয় প্রতিরক্ষা কর্মীদের মালিকানাধীন বাড়িগুলিকে সম্পত্তি কর ছাড় দিয়েছে? এই প্রশ্নটির উত্তরটি হল অপশান ডি, অন্ধ্রপ্রদেশ। পরের প্রশ্ন, দু হাজার পঁচিশ সালে অস্ট্রেলিয়ান ওপেন মহিলা একক শিরোপা কে জিতেছেন? এই প্রশ্নটির উত্তরটি হল অপশান বি, ম্যাডিসন কিজ। পরের প্রশ্ন, দু হাজার পঁচিশ সালের আইএসএসএফ জুনিয়র ওয়ার্ল্ড কাপে মহিলা দশ মিটার এয়ার পিস্তল ইভেন্টে স্বর্ণপদক জয়ী কে হয়েছেন?
এই প্রশ্নটির উত্তরটি হলো অপশান সি, সুরুচি সিং।
পরের প্রশ্ন, দু হাজার পঁচিশ সালের ইটালিয়ান ওপেন পুরুষ একক ফাইনালে কার্লোস আলকারাজ কাকে পরাজিত করে শিরোপা অর্জন করেন? এই প্রশ্নটির উত্তরটি হল অপশান ডি, জ্যানিক সিনার। পরের প্রশ্ন, বিশ্বের প্রথম বাণিজ্যিক স্কেল ই মিথানল প্ল্যান্ট কার্যক্রম শুরু করেছে কোন দেশ? এই প্রশ্নটির উত্তরটি হল অপশান এ, ডেনমার্ক। পরের প্রশ্ন, দু হাজার পঁচিশ সালে ওয়ার্ল্ড ফুড প্রাইজ কে পেয়েছেন? এই প্রশ্নটির উত্তরটি হল অপশান সি, মারিয়েঞ্জেল হাঙ্গারিয়া। পরের প্রশ্ন, দু হাজার পঁচিশ সালের সরস্বতী পুষ্করাল উৎসবটি কোথায় অনুষ্ঠিত হয়েছে? এই প্রশ্নটির উত্তরটি হল অপশান ডি, কালেরেশ্বরম।
পরের প্রশ্ন, কোন দেশের প্রধানমন্ত্রী মার্ক কার্নি তার নতুন মন্ত্রিসভায় অনিতা আনন্দকে পররাষ্ট্রমন্ত্রী পদে নিযুক্ত করেছেন? এই প্রশ্নটির উত্তরটি হলো অপশান সি, কানাডা। পরের প্রশ্ন, দু হাজার পঁচিশ সালে ভারতের প্রথম থ্রি ন্যানোমিটার চিপ ডিজাইন কেন্দ্রগুলি কে উদ্বোধন করেছেন? এই প্রশ্নটির উত্তরটি হলো অপশান ডি, অশ্বিনী বৈষ্ণব। পরের প্রশ্ন, প্রতি বছর আন্তর্জাতিক নার্স দিবস কবে পালিত হয়? এই প্রশ্নটির উত্তরটি হলো অপশান সি, বারোই মে। পরের প্রশ্ন, দু হাজার কুড়ি সালের তুলনায় দু হাজার পঁচিশ সালে গুজরাটে এশিয়াটিক সিংহের জনসংখ্যা কত শতাংশ বৃদ্ধি পেয়েছে? এই প্রশ্নটির উত্তরটি হলো অপশান বি, বত্রিশ শতাংশ। পরের প্রশ্ন, প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী সম্প্রতি মোট কয়টি নবনির্মিত অমৃত স্টেশনের উদ্বোধন করেছেন? এই প্রশ্নটির উত্তরটি হলো অপশান এ, একশো তিনটি। পরের প্রশ্ন, ভারতের প্রথম সম্পূর্ণ স্বাক্ষর রাজ্য হিসেবে ঘোষণা করা হয়েছে কোন রাজ্যকে? এই প্রশ্নটির উত্তরটি হলো অপশান ডি, মিজোরাম। পরের প্রশ্ন, রাষ্ট্রপতি সম্প্রতি নিম্নের কাকে জাতীয় আইনি পরিষেবা কর্তৃপক্ষের এনএএলএসএ পরবর্তী নির্বাহী চেয়ারম্যান হিসাবে মনোনীত করেছেন? এই প্রশ্নটির উত্তরটি হলো অপশান বি, সূর্যকান্ত। পরের প্রশ্ন, কোন রাজ্যের মুখ্যমন্ত্রী ইন্দিরা সৌরাগিরি জলাবিকাসম প্রকল্প চালু করেছেন? এই প্রশ্নটির উত্তরটি হলো অপশান বি, তেলেঙ্গানা। পরের প্রশ্ন, কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রী মনসুখ মান্ডাভিয়া ভারতের প্রথম খেলো ইন্ডিয়া বিচ গেমস কোথায় উদ্বোধন করেছেন? এই প্রশ্নটির উত্তরটি হলো অপশান এ, দিউ। পরের প্রশ্ন, সম্প্রতি সমাপ্ত খেলো ইন্ডিয়া ইউথ গেমস দু হাজার পঁচিশে কোন রাজ্য পদক তালিকায় শীর্ষস্থান অধিকার করেছে? এই প্রশ্নটির উত্তরটি হলো অপশান সি, মহারাষ্ট্র। পরের প্রশ্ন, সিকিম সম্প্রতি কততম রাজ্য প্রতিষ্ঠা দিবস উদযাপন করেছে? এই প্রশ্নটির উত্তরটি হলো অপশান বি, পঞ্চাশতম। পরের প্রশ্ন, Indian Institute of Foreign Trade I I F T তাদের প্রথম বিদেশি ক্যাম্পাস কোন শহরে স্থাপন করার ঘোষণা করেছে? এই প্রশ্নটির উত্তরটি হলো অপশান ডি, দুবাই। পরের প্রশ্ন, দোহা ডায়মন্ড লিগ দু হাজার তেইশ পুরুষদের জ্যাভলিন থ্রো ইভেন্টে নীরজ চোপড়ার সেরা থ্রো কত মিটার ছিল? এই প্রশ্নটির উত্তরটি হলো অপশান এ, নব্বই পয়েন্ট তেইশ মিটার। পরের প্রশ্ন, সম্প্রতি রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু কততম জ্ঞানপীঠ পুরস্কার প্রদান করেছেন? এই প্রশ্নটির উত্তরটি হলো অপশান সি, আটান্নতম। পরের প্রশ্ন, ভারতের তারকা ক্রীড়াবিদ নীরজ চোপড়াকে টেরিটোরিয়াল আর্মিতে কোন সম্মানসূচক পদ প্রদান করা হয়েছে? এই প্রশ্নটির উত্তরটি হলো অপশান ডি, লেফটেন্যান্ট কর্নেল। পরের প্রশ্ন, প্রতি বছর ভারতে জাতীয় ডেঙ্গু দিবস কবে পালিত হয়? এই প্রশ্নটির উত্তরটি হলো অপশান বি, ষোলোই মে। পরের প্রশ্ন, সম্প্রতি ভারতীয় সেনাবাহিনী পশ্চিমবঙ্গের তিস্তা ফায়ারিং রেঞ্জে কোন অনুশীলন পরিচালনা করেছে? এই প্রশ্নটির উত্তরটি হলো অপশান এ, তিস্তা প্রহার। পরের প্রশ্ন, গভর্নমেন্ট ই মার্কেট প্লেস সম্প্রতি কততম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে? এই প্রশ্নটির উত্তরটি হলো অপশান ডি, অষ্টম। পরের প্রশ্ন, দিল্লি গেমস দু হাজার পঁচিশ কে উদ্বোধন করেছেন? এই প্রশ্নটির উত্তরটি হলো অপশান সি, রেখা গুপ্তা। পরের প্রশ্ন, কোন আন্তর্জাতিক সংস্থা ভারতের ট্রাকোমা নির্মূল করার প্রচেষ্টার জন্য শংসাপত্র প্রদান করেছে? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশান বি, বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO. পরের প্রশ্ন, জার্মানির সুলহ প্রতিষ্ঠিত আইএসএসএফ জুনিয়র বিশ্বকাপ দু হাজার পঁচিশে আদ্রিয়ান কর্মকার কোন পদক জিতেছেন? এই প্রশ্নটির উত্তরটি হলো অপশান এ, রৌপ্য। পরের প্রশ্ন, দিল্লি মন্ত্রিসভা সম্প্রতি তিন কিলোওয়াট রুফটপ সোলার প্যানেল স্থাপনের জন্য কত টাকা ভর্তুকি অনুমোদন করেছে? এই প্রশ্নটির উত্তরটি হলো অপশান ডি, তিরিশ হাজার টাকা। পরের প্রশ্ন, বিশ্ব মৌমাছি দিবস প্রতি বছর কবে পালিত হয়? এই প্রশ্নটির উত্তরটি হলো অপশান বি, বিশে মে। পরের প্রশ্ন, প্রতি বছর বিশ্ব কচ্ছপ দিবস কবে পালিত হয়? এই প্রশ্নটির উত্তরটি হলো অপশান এ, তেইশে মে। পরের প্রশ্ন, আন্তর্জাতিক বুকার পুরস্কার জয়ী প্রথম কন্নড় লেখক কে? এই প্রশ্নটির উত্তরটি হলো অপশান ডি, বানু মুস্তাক। পরের প্রশ্ন, আন্তর্জাতিক জীববৈচিত্র্য দিবস কবে পালিত হয়? এই প্রশ্নটির উত্তরটি হলো অপশান সি, বাইশে মে। পরের প্রশ্ন, সম্প্রতি কে মণিপুর হাইকোর্টের প্রধান বিচারপতি হিসাবে যুক্ত হয়েছেন? এই প্রশ্নটির উত্তরটি হলো অপশান এ, বিচারপতি কেম্পাইয়া সোমাশেখর। পরের প্রশ্ন, ভারত কোন দেশকে অতিক্রম করে বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতিতে পরিণত হয়েছে? এই প্রশ্নটির উত্তরটি হলো অপশান বি, জাপান। পরের প্রশ্ন, কোন রাজ্য সরকার রাহবীর প্রকল্প অনুমোদন করেছে? এই প্রশ্নটির উত্তরটি হলো অপশান ডি, মধ্যপ্রদেশ। পরের প্রশ্ন, প্রতি বছর বিশ্ব ফুটবল দিবস কবে পালিত হয়? এই প্রশ্নটির উত্তরটি হলো অপশান বি, পঁচিশে মে। পরের প্রশ্ন, সম্প্রতি Marine Product Export Development Authority M P E D A এর নতুন ডিরেক্টর হিসেবে কে নিযুক্ত হয়েছেন? এই প্রশ্নটির উত্তরটি হলো অপশান ডি, রামমোহন এম কে। এই ভিডিওর শেষ প্রশ্ন, রোহিত শর্মার অবসরের পর ভারতের নতুন টেস্ট অধিনায়ক হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে?
এই প্রশ্নটির অ্যান্সারটি যদি কারো জানা থাকে তো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে কমেন্ট করে জানিও। এই ধরনের গুরুত্বপূর্ণ প্রশ্নের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরও একটি গুরুত্বপূর্ণ টপিকের ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।